ও কিছুতেই বাইরে খাবে না, তুমি কিছুতেই মিথ্যে বলবে না, আমরা কিছুতেই এটা সহ্য করব না। এখন দেখাবো এই ধরনের রোজকার কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে চারটে এক্সাম্পল রেখেছি, এই চারটে এক্সাম্পলের মধ্যে দিয়েই আমি দেখিয়ে দেবো কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলা হয়। এখানে আসল ব্যাপার হলো কিছুতেই না, এইটা হলো আসল জিনিস, কিছুতেই না, ঠিক আছে? এখন এই কিছুতেই না এটাকে মানে এই ধরনের বাংলাকে তোমরা অন্যভাবে বলতে পারো, কিন্তু আমি এখানে যেটা শেখাবো সেটা হচ্ছে মোডাল ভার্ব ব্যবহার করে কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে। যে মোডাল ভার্বটা দিয়ে এই বাক্যগুলো বলা হবে সেটা হলো এইটা, could not be. Could not be মানে কিছুতেই না। আমি পুরোপুরিভাবে সেন্টেন্স স্ট্রাকচারটাই লিখে দিই। প্রথমে সাবজেক্ট, তারপরে could not be, তারপরে ভার্ব, যে ভার্বটার সঙ্গে নাটা যোগ আছে, ভার্ব ওয়ান প্লাস আইএনজি, ঠিক আছে? এই হলো sentence structure. Subject could not be verb one I N G. এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের বাক্যগুলোকে বলতে হবে। তাহলে খুবই সহজ বাক্য, ও হি কিছুতেই না, could not be, খাবে, ইটিং, বাইরে, আউটসাইড। বোঝা গেল? তাহলে কিছুতেই না এটাকে কিভাবে ইংলিশে বলবে? Could not be, তারপরে ভার্ব আইএনজি। এই যে ভার্বগুলো আছে, খাওয়া, করা, সহ্য করা, কথা বলা, মিথ্যে বলা, এই এই ভার্বগুলোর সঙ্গে আইএনজি যোগ হবে, মানে এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হবে। তাহলে ও কিছুতেই বাইরে খাবে না, কি হবে ইংলিশ? হি, খুব সহজ English, he could not be eating, he could not be eating outside, ঠিক আছে? He could not be eating outside. ও কিছুতেই বাইরে খাবে না। আমরা কিছুতেই এটা সহ্য করব না, কি হবে? We could not, we could not be bearing, we could not be bearing this, ঠিক আছে? আমরা কিছুতেই এটা সহ্য করব না, we could not be bearing this. আমি কিছুতেই ওর সাথে কথা বলবো না, I Could not be, I could not be talking, I could not be talking to him. আমি কিছুতেই ওর সাথে কথা বলবো না। I could not be talking to him, I could not be talking to him. আমি ওর সাথে কিছুতেই কথা বলবো না। তুমি কিছুতেই মিথ্যে কথা বলবে না। You could not be, you could not be, you could not be telling, you could not be telling a lie. ঠিক আছে? You could not be telling a lie. তুমি বা তোমরা কিছুতেই মিথ্যে কথা বলবে না। You could not be telling a lie. তাহলে বুঝতে পারলে খুব সহজ বাক্য, কিন্তু রোজকার কথায় ব্যবহার হয়। এখানে এই ভিডিওতে যেটা আসল উদ্দেশ্য আমার, সেটা হলো মোডাল ভার্ব ব্যবহার করে কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলা হয়। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে। Could not be.